আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আড়ংয়ে চলতেছে বাৎসরিক
সেল আছে, তো ওই সেল উপলক্ষে টুকটাক কেনাকাটা করা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা আর কি।
চলমান
আপনারা চাইলে আড়ংয়ে যে কেনাকাটা করতে পারেন। আগামী 23 তারিখ পর্যন্ত আড়ংয়ের এই সেল চলমান আছে, তবে আগে গেলে আগে পাবেন, মানে যত আগে যাবেন সব প্রোডাক্ট পাওয়া যাবে। এখনই প্রায় অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে এবং তারা ওই প্রোডাক্টের সাইজ অনুযায়ী কিছু দামও বাড়িয়ে দিচ্ছে। তো আপনাদের সাথে প্রথম শেয়ার করি, এটা হলো একটি জামা, ওয়ান পিসের জামা। এটা কেনা হয়েছে আমার বড় আপুর জন্য। দেখতে পাচ্ছেন জামাটা খুবই ভালো, one piece, just one piece. প্রথম এটা শেয়ার করলাম, বাকিগুলো পর্যায়ক্রমে শেয়ার করতেছি, আপনারা সাথে থাকুন। আড়ংয়ের জামা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আপনারা যদি সুযোগ পান অবশ্যই যাবেন। শুধুমাত্র আড়ংয়ের শোরুমে এই ছাড়গুলো চলমান আছে, তবে ঢাকা তেজগাঁও গুলশান 2-1 লিং রোড, এখানে আপনি বেশি পরিমাণে ছাড়ের পণ্য পাবেন, কারণ এখানে একটা মেলার মতো বসে। আচ্ছা, এটা হলো একটি শার্ট, হাফাতা শার্ট দেখাচ্ছি আপনাদেরকে। খুলে দেখানো সম্ভব হচ্ছে না, তাহলে আরো সময় সাপেক্ষ হয়ে যাবে, এই জন্য আপনাদেরকে এভাবে দেখাচ্ছি। হাফাতা শার্ট।
হাফাতা শার্টের
পরে আমরা অন্য চলে যাচ্ছি, সাথে থাকুন।
আচ্ছা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা শার্ট আছে। এই শার্টটা কেনা হয়েছে। এটা কার জন্য এটা এখনো নির্দিষ্ট করা হয় নাই, জাস্ট কেনা হয়েছে। পরবর্তীতে এর আর কাকে পরবে বা কাকে পরানো হবে, করা হবে, অথবা আমিও আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, তাও ওয়ান পিস।
এটা পরে করতে পারি।
এটা
আমার ভাগ্নি অধরার জন্য কেনা হয়েছে। আর এই একটা ড্রেস
কেনা হয়েছে আমার
তাহিদের আম্মুর জন্য। আমার এখন আমরা আরেকটা শপিং এ চলে যাব।
জন্য।
আমরা আরেকটা শপিং করলাম, এটা আমার একদম প্রথমে কেনা হয়েছে। এটা হলো গিয়া প্রথম দিন আমার কেনা হয়েছে আড়ংয়ে যে। এটা হলো একটি মানি ব্যাগ, দেখতে পাচ্ছেন আড়ংয়ের মানি ব্যাগ। এইগুলার দাম আমি শোরুম থেকে অনেক কমে পেয়েছি। কোয়ালিটিটা অনেক ভালো হতে পারে। আচ্ছা, মানি ব্যাগে পরে আমি চলে যাই, আমি একটা বেল্ট কিনছি, বেল্টটা দেখতে পারেন।
সম্পূর্ণ লেদারের বেল্ট, এটা আপনাদের কাছ থেকে দেখাই, এবং একটি ব্ল্যাক বেল্ট। যদিও প্রথম দিনের পরেই স্টক আউট হয়ে গেছিল আড়ংয়ের যে মেলা বসে তেজগাঁওয়ে ওইখানে, পরবর্তীতে আবার এখন আবার আবার আসছে নতুন পণ্য। এই আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে আমার বড় আপুর জন্য কিনা। আপুর যেহেতু একটা বোন, তার জন্য দুটো জামাই কেনা হয়েছে, দেখতে পারেন। আচ্ছা, এরপরে চলে যায় আবার শার্টে, আরো দুটো শার্ট কেনা হয়েছে। শার্টগুলো সম্ভবত আমি নিজেই পরবো, দেখতে পাচ্ছেন। শার্টের সাইজ জানিয়ে দিই, যদি কেউ কখনো গিফট করেন শার্ট, সেহেতু আপনি আমাকে গিফট করতে পারবেন। যদি স্লিম ফিট হয় তাহলে আমার জন্য এক্সেল, আর যদি লুজ ফিট হয় তার জন্য এল সাইজ হবে আমার জন্য। দেখে দিলাম, যদি গিফট করেন কখনো সেজন্য আর কি। এখন চলে যাচ্ছি আমি আরেকটা শার্টে। হ্যাঁ, এই আরেকটা শার্ট, এটা সাইজও এল। সুতরাং এই প্যাকেটও শেষ, এই প্যাকেটে আপাতত এগুলোই ছিল। এবার আমার লাস্ট প্যাকেট আছে যেটা, এটা খুলবো এখন, আপনার সাথে থাকুন। এটা হলো গিয়ে আমার লাস্ট প্যাক। এই ব্যাগে মূলত শার্ট আছে দুইটা শার্ট। এই শার্টটা মূলত কেনা হয়েছে দুলাভাইয়ের জন্য। আর এটা হলো কমন রাখা হয়েছে, যার গায়ে লাগে তাকে দেওয়া হবে, আব্বু হোক বা আমার হোক। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আর যারা এখনো আড়ংয়ে যাননি বা বাসার কাছাকাছি বা ঢাকায় আছেন, চট্টগ্রামে আছেন, কাছাকাছি আড়ংয়ে আছেন, আমি বলবো যান, যে কেনাকাটা করেন। আড়ংয়ের কাপড়ের মান অনেক ভালো এবং তাদের মূল্য এখন যে ছাড় দিছে সেই তুলনায় আপনাদের অন্যান্য যে মার্কেট থেকে কিনবেন সেই তুলনায় কাপড়ের মান ভালো পাবেন আড়ংয়ে। সুতরাং একবার হলেও যে ঘুরে আসেন কিছু সময়ের জন্য, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না। তো যারা আড়ংয়ের রেগুলার কাস্টমার তারাই আড়ংয়ের পণ্য ব্যবহার করে আর মজা পায় এবং আড়ংয়ের পণ্য চিনে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।